আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে দেশ এবং প্রবাস থেকে আপনারা যারাই আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই জাকির কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। এই যে আমার সামনে যেই ঘাসটা আপনারা দেখতে পারতেছেন, এই ঘাসটার নাম হচ্ছে জারা ওয়ান হাইব্রিড ঘাস। এই যে দেখেন, এই ঘাসটা কাটা হচ্ছে, কত সুন্দর ঘাস। এই ঘাসটি মূলত গরুর জন্য গরুর জন্য এই ঘাসটি খুবই ভালো। যদি আপনি ছাগলের খামার করতে চান, ওই ক্ষেত্রে আপনার ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস ছাগলের জন্য ভালো, আর এই ঘাসটা হচ্ছে আপনার গরুর জন্য ভালো। তো আপনি কোন খামার করবেন, ছাগল নাকি গরু? যদি গরুর খামার করেন তাহলে আপনার জারা ওয়ান হাইব্রিড ঘাস, এই ঘাসটি আপনি রোপণ করবেন। আর যদি আপনার ছাগলের জন্য খামার করতে চান, ছাগলের খামার, তাহলে ওই ক্ষেত্রে আপনি ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস রোপণ করবেন। তাহলে আপনার খামারে গরু ছাগল উভয় প্রাণী আপনি ঘাসের মাধ্যমে পালন করতে পারবেন। এই দেখেন কত সুন্দর ঘাস। এখানে এই ঘাসটা রাখা হয়েছে, এতটুকু বড় করেছে এই কারণে আমরা দেখেন এই ঘাসের থেকে কাটিংয়ের জন্য আমরা এই ঘাসটা রেখেছিলাম। এই দেখেন কাটিংগুলি কত সুন্দর হয়েছে। এই দেখেন, এই দেখেন আমি দেখাচ্ছি, এই দেখেন কাটিংয়ের চোখগুলো দেখেন কত সুন্দর হয়েছে। এই যে এই পাশে আবার আরেকটি আছে, এই যে এই পাশে, এই পাশে এই যেখানে এখানে একটি, এই যে এখানে একটি, তারপর নিচের থেকে দেখাই, এই যে নিচে এই একটি, তারপরে এই যে এই যে নিচে এখানে একটি, পরেরটার মধ্যে এই যে দেখেন এই যে এখানে একটি, তারপরে এটা এই পাশে, আবার এটা এখানে। তো এরকমভাবে আপনি এই দেখেন, আরও দেখাচ্ছি নিচ থেকে, এই যে দেখেন একেবারে গোড়ায় কত সুন্দর পরিপক্ক আপনার কাটিং হয়েছে। যদি আপনারা পরিপক্ক জারা ওয়ান হাইব্রিড ঘাসের যদি কাটিং সংগ্রহ করতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমরা এই জারা ওয়ান হাইব্রিড ঘাসের কাটিং সারা বাংলাদেশে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি। চাইলে আপনিও ঘাসের কাটিং সংগ্রহ করতে পারেন। তো আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।